কবরবাসীরা বেঁচে গিয়েছে মরে গিয়ে বিপদে পড়ে আছে আমরা তাই না যারা মরে গেছে ওরা বেঁচে গেছে ওদের চ্যাপ্টার শেষ আমাদের ওই চ্যাপ্টার এখনো শেষ হয় নাই ওরা চলে গিয়ে আমাদের চোখে আঙ্গুল দিয়ে বলে বলে গেল যে তোমরাও আসতেছো তার ডেস্টিনেশন ইজ সেই গন্তব্য একটাই কেউ আগে কেউ পরে কেউ কি এই মৃত্যু থেকে বাঁচতে পারবে কথা বলেন আল্লাহর অলিরা বাঁচতে পারে নাই নবীরা পারে যে ফেরেস্তা মৃত্যুর কাজে নিয়োজিত সে মালাকুল বাঁচতে পারবে সবাইকে মারার পরে আল্লাহ তাকে বলবে এবার তুমি মর মিয়া মালাকাল মা এ মৃত্যুর ফেরেশ তুই মর তখন সেও মরে যাবে কেউ থাকবে না থাকবে শুধু একজন তিনি কে কুল্লুমান আলাইহা ফান ওয়াবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইকি আলা হে রাব্বি এই পৃথিবীতে যা দেখো সব ফান সব চলে যাবে নিঃশেষ হয়ে যাবে থেকে যাবে একজন তিনি কে আল্লাহ আল্লাহ থেকে যাবেন এজন্য এগুলা হচ্ছে রিমাইন্ডার এই মাহফিলগুলোতে আসলে কবরস্থানে গেলে হৃদয়টা একটু নরম হয় করোনার কথা শুনলে বিষ্ণুবীর কথাগুলো শুনলে আখিরাতের কথা শুনলে জান্নাত জাহান্নামের কথা শুনলে হৃদয়টারে নরম করে দেয় কে ই আল্লাহ এজন্য প্রোগ্রামগুলোতে আসার দরকার আছে না নাই এগুলো আয়োজন করার দরকার আছে না নাই

কারণ একদিন তোমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে ঠিক কিনা একদিন প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে মনামার কেন বান্ধ দালান ভর একদিন মাটির ভেতরে হবে ঘরে মনাম বিল্ডিং করতেছি বাড়ি বাড়ি করতেছি ফ্ল্যাট গাড়ি বিশালবালাখানা কত টাকা খরচ দিয়ে আমরা ফ্ল্যাট কিনি ঘর সাজাই ড্রয়িং রুম সাজাই ডাইনিং রুম সাজাই কত দামি টাইলস লাগিয়ে গোসলখানা সাজাই কিন্তু আমার জীবনের শেষ গোসলটা ওই গোসলখানায় হবে না কিনা সবাইরে যে এখানে গোসল দেয় কাপড় চোপড় খুলে সামান্য একটা কাপড় রেখে আজীবন তো নিজের গোসল নিজেই দিলাম ওই দিন আমারে গোসল দিবে এগুলো স্মরণ করা দরকার এই রিমাইন্ডার গুলোর জন্যই এই হাফলা হাফলাতুল ওয়া আমাদের কাজ হচ্ছে বলে যাওয়া মানবেন কি মানবেন না দ্য ডিসিশন ইসিয়োর সিদ্ধান্ত আপনার আমরা এখানে দারোগা হয়ে আসি নাই ঠিক কিনা বিশ্বনবী আল্লাহ একথা বলেছেন ফাদাকির ইন্নামা আংতা মুদাকির লাস্তা আলাইহিম বিমুসাইদির নবী ওয়াজ করেন আপনাকে ওয়াজ করার জন্যই পাঠানো হয়েছে আপনি দারোগা নন আপনি জোর করে কাউকে হেদায়তের পথে উঠাতে পারবেন না কারণ হেদায়ত দেয় কে রব্বুল আলামিন বলেন ইন্নাকা লা তাহদীমান احببت ولكن الله يهدي من يشاء ও نبی আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না আপনি চাইলেই কাউকে ডানপন্থী বানাতে পারবেন না আপনি চাইলেই কারো জন্য জান্নাতের গ্যারান্টি দিতে পারবেন না হেদায়েত এর মালিক হলো একজন তিনিকে আল্লাহ বিশ্বনবী যদি হেদায় দিতে পারতেন তাহলে বিশ্বনবীর চাচা আবু তো নাম শুনেছেন জন্মের আগে বাবা হারা হলে দাদার কাছে মানুষ হলেন দাদাও চলে গেল রয়ে গেল চাচা আবু তো আপন বাবার যে কোন অংশে কম করে নাই বিষ্ণুবীর প্রথম বিয়েটা খাদিজাতুল খুবরা তহেরার সাথে নিজে দায়িত্ব নিয়ে বিয়ে দিয়েছেন বিয়েতে মোহর দেয়া লাগে না এই মোহরের টাকাটাও চাচা আবু তালেব নিজের পকেট থেকে দিয়েছিল নিজে দাঁড়িয়ে বিয়ের খুদ্া দিয়েছেন আজীবন ছাতার মতো নিজের ভাতিজাকে আগলে রেখেছেন যাতে কাফের মুর্শিকরা হার্ট করতে না পারে কিন্তু তারপরেও এই চাচার নসিবিকে হেদায়ত জুটেছে চাচা অসুস্থ মুমূর্ষ চলে যাবে বিষ্ণু বলেছেন লাকি নু মৌজা কুমলা ইলাহা ইল্লাহ তোমরা মুমর্ষদের সামনে বসে লা ইলাহা পড়ো তো বিষ্ণুবী যে তালকিল দিলেন চাচা আপনি পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই দিক দিয়ে আবু জাহেল উতবা সাহেবা এরা বলে খবরদার আজীবন যে ধর্মের উপর ছিল ওইটার উপরই থাকো নতুন ধর্মে যায় না বিষ্ণুবী বলে পড়েন লা ইলাহা আবু জাহেল বলে পড়ো না অবশেষে চাচা আবু তালেব বললো আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব আমি আমার বাবার ধর্ম আব্দুল মুত্তালিবের শিরকি ধর্মের উপর থেকেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন নুসবে হেদায়েত जुटे এই পৃথিবীতে অনেক বাবা ছিল নবী নিজের কোলে টুকরা ছেলের হেদায়েত দিতে পারে নু নূহ আলাইহিস সালাম আল্লাহর নবী না ওনার ছেলে কানানে হেদায়েত হয়নি ঠিক কি না سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম নবী না শুধু কি নবী আবুল আম্পিয়া নবীদের বাবা

এসাইদনা ইব্রাহিম আলাইহিস ছিলেন সব নবীদের বাবা কিন্তু উনার বাবার হেদায়েত হয়নি আল্লাহু আকবার سيدنا লুদ আলাইহিস সালাম আল্লাহর নবী স্ত্রীর হয় নাই স্বামী নবীর স্ত্রীর হেদায়েত হয়নি আসিয়া ওটা বিশ্বের মুমিন নারীদের মডেল কিন্তু আসিয়ার জামাই ফেরাউনের হেদায়েত হইছে হয় নাই এজন্য হেদায়েত দেয় কে এজন্য আমরা প্রতিদিন সুরাতুল ফাতিহার ভেতরে পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাইট আমি যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখাই দিবে কে আমি যদি দিন পথে ভুলে যা হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে ফুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে ফুল ক্ষমা করে দিও পড়েন আমি আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে এজন্য আমরা পড়ি এহেদিন আসরাতাল সবাই পড়ে এহেদিন আসরাতাল ও আল্লাহ শো ওয়াজ দা রাইট পাথ শো ওয়াজ দা কারেক্ট পাথ শো ওয়াজ দা মিডল পাথ বিশ্বনবী একবার খেজুরের একটা ডালা ভাঙলেন বুখারীর বর্ণনা ডালা ভেঙে সাহাবাদেরকে নিয়ে মরুভূমির মাঝখানে ডালা দিয়ে একটা ডাক টানলেন লম্বা দাগ টানলেন বালুতে আর বললেন হাজা সরাতুল মুস্তাকিম এটাই সরাতুল মুস্তাকিম আর ডানে বায়ে অনেকগুলো দাগ টানলেন আর বললেন হ্যাঁ দিহি সুগুল শয়তান এগুলো শয়তানের রাস্তা এক এক রাস্তায় এক এক শয়তান থাকবে এক এক ডানে বায়ের এক এক রাস্তায় এক এক শয়তান হাত দিবে এক শয়তান বলবে আসো তাফসিন মাহফিল বাদ দিয়ে গানের কনসার্টে আসো ওখানে মমতাজ গান গায় আসলে নাই আরেক জায়গায় বলবে মদের আড্ডা খানে আসো হিন্দি সিরিয়াল শুরু হয়েছে দেখতে আসো জিনা করতে আসো মিথ্যা বলতে আসো চুরি করতে আসো ঘুষ দিতে আসো ব্যাপারদার পথে আসো অন্যায়ের পথে আসো অপরাধের পথে আসো এক একটা পথ থেকে ডানে বায়ে শয়তান হাতছানি দেয় কিন্তু মুমিন কখনো তার পথ হারায় না ঠিকই না মুমিন সরাতুল মুস্তাকিমে উঠেছে সেরা আদ্দুল মুশাকিমের পথটা সোজা না বাকা কথা বলেন সোজা স্ট্রেট ফরোয়ার্ড টু চান স্ট্রেট ফরওয়ার্ড টু চান্না এই দুনিয়াতে এই রাস্তায় উঠলে হাঁটতে হাঁটতে রাস্তার ওই মাথায় দেখবেন জান্নাতে ঠুকে গেছে সুবাংলা বাড়িতে গিয়া বইলেন হঠান আল্লাহ আকবার ওই জন্য পথ দেখায় কে পথ চাইবু তার কাছে বিপদে, আপদে, সুখে, যে অবস্থায় আমরা ভরসা উপর কারণ তিনি পারেন আমাদেরকে বিপদ মুক্ত করতে যিনি বিপদ মুক্ত করেছেন বিপদগ্রস্তদেরকে তিনি বিপদগ্রস্তদের সহায় মনে থাকবে ইনশাআল্লাহ পরে